এখনো আপনারা সময় আছে, নিঃশ্বাস ফুরাইনি। যদি এখনো ভুলের মধ্যে কেউ থাকেন শুধরে যান, শুধরে যান। আপনি কি ভাবছেন জানি না আমি, যে যখন হবে তখন দেখা যাবে খুনি। বাপ কখন হবে তুমিও জানো না। আজকেই ঘরে যাবে, বুকে পেন হবে, কালকে জানাজা হতে পারে। কি গো, ঠিক না বেটি? কখন হবে তুমি কি করে জানবে? অতএব বাপ, ভাই, মা, বোন, জিন্দেগিতে যা ভুল হয়েছে হয়েছে, বাপ পরিবর্তন হও, আল্লাহকে খুশি করো, নবীকে খুশি করো, আল্লাহ ওয়ালাদের পক্ষে থাকো, আলেমে হাক্কানীদের পক্ষে থাকো। যারা নবী বংশধরদের বিরোধী করবে, সে যত বড়ই নেতা মহারাজা হোক না কেন, সর্দার হোক না কেন, যত বড়ই পণ্ডিত মহারাজ হোক না কেন, তার পক্ষে থাকা তোমার জন্য ইসলামে হারাম, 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 চলবে না। শুনছেন না শোনেন? তুমি সামান্য দুনিয়ার লোভ লালসায় যদি তুমি এই অন্যায়কে ন্যায় বলে মেনে নিয়ে চলতে পারো, তোমার আখিরাতটা বরবাদ হয়ে যাবে। দেখুন না, সামান্য রোদ আমাদের কষ্ট হচ্ছে বলেই তো ভাইরা ছায়া করছে। এই খোঁজা খোঁজাটা অন্যায় নয়, কিন্তু কিয়ামতের দিন তো ছায়া থাকবে না আল্লাহর আরশে আজিম ছাড়া। তুমি কি ভাবছো নাকি আমি চলে চলে ওখানে ঢুকে যাব? কাউকে জোর করে বসাবে না। ও কি কথা, মন যার যাবে সে বসবে। আজ আলহামদুলিল্লাহ এসেছে তো, আজ তো এসেছে ছেলেগুলো, কাল তো ছেলেগুলো এসতো না। এই এলাকায় জলসা কি আজ নতুন হচ্ছে না অনেকও হতো? জোরে বলো। দিনে হতো জলসা, রাত্রিরে হতো। দিনে তো মানুষের কাজ কাম থাকে, কাজ কাম ছেড়ে দিও, তারপরে যুবকগুলো এসেছে না আসেনি? কথা বলো। আর কাল তো জলসা হতো সন্ধ্যের পর রাত্রিরে, তাও রাত্রিরে কোনো যুবক মাহফিলে আসতো? যদি আসতো ফুচকার দোকান এদিক ওদিক ঘুরে চলে যেত। আল্লাহ কারে ছেলেগুলো পরিবর্তন হচ্ছে না হয়? আমাদের অধিকার আছে এদেরকে বলা, কেন এদের নবীর বংশধর আমরা। আমরা দুটো কথা বলতে পারি, অন্যায় দেখলে দুটো মারতেও পারি, আমাদের জন্য চলবে। তোমরা মনে কষ্ট পাবে নাকি? এই দুটো যদি চড়চাপড় দিয়ে হয় কষ্ট লাগবে কেন? তোমাদের নবীর বংশের বাচ্চা আমরা, আমাদের গার্জেন আমাদের ভালোর জন্য বলেছে, বকেছে, মেরেছে, ডেটেছে। কিন্তু তুমি কমিটি হলো বা তোমাকে কথা বলতে হবে না, তুমি আদর করে বলো যে ভাই একটু বসেন না ভাই, তার মন যাই বসবে, না মন যাই দাঁড়িয়েই শুনবে। আজ দাঁড়িয়ে শুনবে, কাল বসে শুনবে। বলুন আলহামদুলিল্লাহ। আশা যখন শুরু হয়েছে, জান্নাত একসাথে যাওয়া পর্যন্তই থাকবো ইনশাল্লাহ। একটু জোরে বললেন না? খুশি নয় আমাদের সঙ্গে থাকতে? খুশি নয়?
দুনিয়ায় সব সময় আমরা একসাথে থাকবো। এই যে কথাটা বললাম একসাথে জান্নাতে, এটা কি আপনারা রহস্য নিলেন নাকি কেউ? আচ্ছা, এর পেছনে দলিল নাই মনে করেছেন? হ্যাঁ, এখন তো আপনাদের এলাকায় আবার ফতোয়া দেয় যারা দাঁড়িয়ে মুতা তারা, বুঝতে পারছেন না? ফাসিক ফাজিল বেহুদা, কথা বুঝে আসছে না? আল ঠেলা, দোর ঠেলা, আল কাটা, গীবত করা, পরম গরিবের মাল ঝেড়ে খাড়া, তারা ফতোয়া দিচ্ছে। ধর্মটা গেলে কি করছে বুঝতে পারছেন? আর পাওয়ারের জোর আছে, সে ধর্মের বিষয়ে যা খুশি উল্টো পাল্টা বলে দিচ্ছে, আর আমরা কিছু বলতে পারছি না।
তবে মনে রেখে দিও, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা ইসলামে একটা বড় মহান কাজ। শুনে রেখে দাও, আল্লাহ নবী মদিনা নববীতে বসে আছে। বুখারীর হাদিস বলছে শোনো, এমন সময় একটা মানুষ নবী পাকের দরবারে চলে আসলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা ছেলে যুবক, কিয়ামত অবশ্যই একদিন না একদিন হবে বাবা। তবে কিয়ামতের জন্য তুমি কি করেছো বাবা? ফাকামা দাত্তু লাগা কাসীরা সালাতি ওয়া সিয়ামি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বেশি বেশি কিছু করতে পারি না, ইল্লা তবে আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আল্লাহ আল্লাহ নবীকে ভালোবেসে অন্তর থেকে। নবী আমার কি বলেছিলেন? আল মারউ মা মান হাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথে জান্নাতে চলে যাবে। আরো জোরে বলুন
আল্লাহ আল্লাহ। আল্লাহ। কথা শুনছো যুবক? এটা হাদিস, বুখারীর হাদিস। আবার কোরআনের পরে যে কিতাবের দরজা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে তার সাথে জান্নাতে যাবে। শুনছেন না শোনেন? দুনিয়ায় যদি আপনারা আমাকে ভালোবাসেন, কি জন্য ভালোবাসেন? দাদা হুজুর আওলাদ বলো তো নাকি? না আমি ভারতের প্রধানমন্ত্রী? হ্যাঁ, এই কেন ভালোবাসেন? দাদা হুজুরের আওলাদ, তাই না? তো এই ভালোবাসা যদি দাদা হুজুরের জন্য, তাহলে দাদা হুজুরকে ভালোবাসেন কেন? আল্লাহর কোরআন বলছে উলিল আমরে মিনকুম, উলিল আমর মানতে হবে।
দাদা হুজুর হলেন উলিল আমর, জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর হুকুম তাই ভালোবাসি, তাই মানি। আর কোরআন বলছে মুজাদ্দিদ মানতে হবে, দাদা হুজুর হলেন
মুজাদ্দিদুজ জামান, জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে দাদা হুজুরকে ভালোবাসি কার জন্য? আল্লাহ ও আল্লাহর রাসূলের জন্য। আল্লাহ আল্লাহর রাসূলকে যে ভালোবাসে
সে তো রাসূলের সাথেই জান্নাতে যাবে, জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমার সঙ্গে যদি কেউ বিদ্বেষী করেন সেটাও যেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য হয়, হ্যাঁ ঠিক না বেটি? তাহলে আমাদের মূল মহব্বতটা কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। এই মহব্বত কাকে বলে? তার কথা শোনা না কথা না শোনা? জোরে বলুন, শোনা। তা আমি যে কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি এগুলো কি ইসলামের পক্ষে না বিরুদ্ধে? তাহলে আপনাদের মানতে হবে না হবে না?
আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, কুনতু খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
এটা কোরআন শরীফ আছে? আর কি হাফেজ সাহেব আছে? আমি তোমাকে জিজ্ঞেস করবো নি ভাই, তুমি থাকলেও বললে বলবো ও আলাদা টিম। হাফেজ সাহেব আর কি আছে? হাফেজ সাহেব কেউ নেই এখানে? ইমাম সাহেব রয়েছে তো। হ্যাঁ, আমি আবার পড়ছি একবার, দেখুন কোরআনে আছে না নেই বলবেন।
আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আচ্ছা না না, আচ্ছা নিচু থেকে কেউ বলুন। আচ্ছা তো হ্যাঁ ইমাম সাহেব বলছে আছে।
এই যুবকেরা, তরুণেরা, এর মানেটা কি? হে উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করেছি। তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দেবে, খারাপ থেকে দূরে থাকার কথা বলবে, ভালো কাজ করবে, ভালোর পক্ষে থাকবে, ভালোর আদেশ দেবে, ভালোকে সাপোর্ট করবে, খারাপ করবে না, খারাপ থেকে দূরে থাকবে, খারাপকে সাপোর্ট করবে না, খারাপ অন্যায়কে মিটিয়ে দেবে। তাই আজ আমি জিজ্ঞাসা করতে লেগেছি, হে আমার নওজোয়ান তরুণেরা, বাপেরা, এটা তো আল্লাহ পাকের হুকুম। দুনিয়ার কেউ তোমাকে কিছু হুকুম করলো, যাওয়ার মাথাটা ফাটিয়ে দিয়ায়, কিন্তু আল্লাহ বলছে মারবি না। দুনিয়ায় কেউ বললো শরাবের দোকান দে, আল্লাহ বলছে দিবি না। দুনিয়ায় কেউ বললো কে লুটে লিয়ায়, আল্লাহ বলছে লুটবি না। দুনিয়ায় কেউ বললো মিথ্যা সাক্ষী দে, আল্লাহ বলছে দিবি না। দুনিয়ায় কেউ বললো ওকে গেদার কেসে ঢুকিয়ে দে, আল্লাহ বলছে মিথ্যা ভাবে আমার দাসীগুলোকে ফাঁসাবি না। মনে রেখে দিবি, এই দুনিয়ার জমিনে ফেরাউন বলে একটা দাদা ছিল, তাকে আমি ঠান্ডা করে দিয়েছি। নমরুদ বলে একটা দাদা ছিল, তাকেও আমি ঠান্ডা করে দিয়েছি। সাদ্দাদ বলে একটা দাদা ছিল, তাকেও আমি ঠান্ডা করে দিয়েছি। আবু জেহেল, উতবা, সাইবাকেও ঠান্ডা করে দিয়েছি। এ আমার বান্দা বান্দি রে, তোরা আমি আল্লাহ আমার কথা শুনবি, কারণ আমি তোদেরকে নিঃশ্বাস দিয়েছি, আজও বাঁচিয়ে রেখেছি আমি আল্লাহ, আজও তোদেরকে খাওয়াই আমি আল্লাহ, আজও তোদের পায়ে ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ, আজও তোরা নিঃশ্বাস নিচ্ছে ওটা আমি আল্লাহ দিয়েছি। ওরে আমার বান্দা বান্দি রে, এই দুনিয়ার মায়া জালে জড়িয়ে যদি আমার নাফরমানি করি, আমার কথার অবাধ্য করি, অন্যায়ের পক্ষে চলে যায়, ন্যায়কে যদি ছেড়ে দিই, নবী বংশধরকে ছেড়ে দিই, ওলি আউলিয়াদেরকে ছেড়ে দিই, পীর মাশায়েখদেরকে ছেড়ে দিই, কোরআন সুন্নাহর পক্ষে যারা তাদেরকে ছেড়ে দিই, মনে রেখে দিবি কাল কিয়ামতের ময়দানে তোদের ঠিকানা তাদের সঙ্গে হবে যাদের সঙ্গে দুনিয়ায় তোরা উঠা বসা করতি, যাদের সঙ্গে দুনিয়া তোরা মিল মোহাব্বত রাখতি, যাদের সঙ্গে দুনিয়া জমিনে তোরা উঠা বসা করেছি, তাদের সঙ্গে হাসর নাসর হবে, তাদের ঠিকানা জাহান্নাম, তাদের সঙ্গে তোদেরও ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। আর তোরা যদি